বাংলাদেশ জিম্বাবুয়ের মধ্যকার 5 ম্যাচের টি-20 সিরিজের তৃতীয় টি-20 ম্যাচে অদ্ভুত এক আউট হয়েছেন লিটন দাস। গত দুই টি-20 ম্যাচেও ভালো পারফর্ম করতে না পারা বাংলাদেশি এই ওপেনার এই ম্যাচে এক ভুতুড়ে আউটের শিকার হয়েছেন। নিজেই ভেঙেছেন নিজের স্টাম্প। ব্লেসিং মুজারাবানির পরপর 3 বল স্কুপ করার চেষ্টায় লিটন কুমার দাস। প্রথম দুটা ব্যাটে লাগাতে পারেননি তিনি। ফুল লেংথে করা তৃতীয় বল ব্যাটে লাগলো বটে, কিন্তু লিটন কুমার দাস সেটা উপড়ে দিল লেগ স্টাম্পে। লিটনের ব্যাট ছুঁয়ে এসে বল লাগে স্টাম্পে, ভেঙে যায় লেগ স্টাম্প। আরও একবার দলকে হতাশায় ডুবিয়ে ড্রেসিং রুমে ফিরলেন লিটন। আরও একবার দলকে হতাশায় ডুবিয়ে ড্রেসিং রুমে ফিরলেন লিটন দাস। নিজেই নিজের স্টাম্প ভেঙে অদ্ভুত আউট হওয়ার আগে লিটন দাস 2 4-এ 12 রান করেন 15 বল খেলে। টি-20 ম্যাচটাকে রীতিমতো টেস্ট বানিয়ে ভুতুড়ে আউটের শিকার হওয়ার মধ্য দিয়ে মাঠ ছাড়েন লিটন দাস।